প্রতিদিন আমাদের একটু একটু করে পথ চলা, তার মধ্যে নানান সুখ দুঃখ নিয়ে এগিয়ে চলা। অর্ধেক আকাশ নয়, পুরো আকাশ জুড়ে আমরা বিচরণ করতে চাই, জানেন। অগস্ট মাস মুক্তির মাস, বিপ্লবের মাস, অনেকখানি উড়তে ইচ্ছে করে। তাই অর্ধেক আকাশে আজ যিনি অতিথি, তিনি তো বারবার তার চরিত্রের মধ্যে দিয়ে, তার লেখার মধ্যে দিয়ে আমাদের সেই স্বাধীনতাটাকে দেখান। আজকে অর্ধেক আকাশে আমার সঙ্গে স্টুডিওতে আছেন সাহিত্যিক তিলোত্তমা মজুমদার। আপনাকে স্বাগত।
ধন্যবাদ এবং শ্রোতা বন্ধুদের নমস্কার জানাই।
আজকে যেহেতু ওই বললাম যে অগস্ট মানেই মনে হয় মুক্তির মাস, বিপ্লবের মাস এবং স্বাধীনতা,
ঠিক,
এই সময়টায় দাঁড়িয়ে যে বিষয়টা নিয়ে খুব কথা বলতে ইচ্ছে করছে, বা বলা যায় আজকে একটা কথা শ্রোতা বন্ধুদের জানাই যে আজকে না আমরা অর্জুন চারকন্যা, বসুধারা এসব নয়, এই এই তিলোত্তমা মজুমদার নয়। আজকের তিলোত্তমা মজুমদার হচ্ছে আমাদের এক কণ্ঠস্বর, মানে যিনি যে কোনো বিষয়ে এই সময়ের যে একটা বলিষ্ঠ প্রতিবাদী কণ্ঠস্বর, নারী কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বরের কাছে একটু আশ্রয় খুঁজছি। হ্যাঁ, চারপাশটা ভীষণ অন্ধকার লাগছে জানেন তো, একদম আশ্রয় খুঁজছি তার কাছে। সেই জায়গা থেকেই ভাবনা, বর্তমানে নারী স্বাধীনতা শব্দটা উচ্চারণ করতে না এখন কিরকম একটা যেন দোলাচলতা তৈরি হচ্ছে। নারী আর স্বাধীনতা, এই শব্দ দুটো কি আদৌ পাশাপাশি যায়?
আমার বিশ্বাস নারী সম্পূর্ণভাবে স্বাধীন। আমি এই জায়গা থেকে সবকিছু শুরু করতে পছন্দ করি বা চাই।
হুম
তার কারণ হচ্ছে যে আমি যদি এই বিশ্বাস নিজের মধ্যে না রাখি যে আমি স্বাধীন, তাহলে আমি আমার চারপাশের যে শৃঙ্খলগুলো রয়েছে যা আমাকে দৈনন্দিনভাবে অতিক্রম করে যেতে হচ্ছে, প্রতি মুহূর্তে অতিক্রম করে যেতে হচ্ছে, সেটা আমি পারব না।
হুম হুম
আমার আত্মবিশ্বাস প্রতিহত হবে। সবার আগে সেই জন্য প্রয়োজন এইটা বিশ্বাস করা যে আমি একজন স্বাধীন মানুষ।
আর ঠিক এই জায়গাটাতেই না আমাদেরও ভীষণভাবে মনে হয়েছিল যখন আজকে এই বিষয়টা নিয়ে কথা বলতে বসবো, আপনারাও যখন শুনবেন, তখন এই মানুষটা ভীষণ একটা নির্ভরতা স্থান, তার প্রতিটা শব্দ উচ্চারণে সেই যে তীক্ষ্ণতা, সেই যে বিশ্বাস, সেই বিশ্বাসটা আজকে আরেকবার নিজেদের মধ্যে জাগিয়ে তোলার দিন। কিন্তু এখন তো ধরুন আমরা চারপাশে যে সমস্ত ঘটনা ঘটছে বা কিছু পান থেকে চুন খসলে এরকমই যদি বলি, তাহলে সবাই দাগিয়ে দিতে শুরু করে যে আমরা নাকি স্বাধীন চেতার নামে নানান অপব্যবহার করছি স্বাধীনতার, বা আমরা বেশি স্বাধীন হয়েছি বলে নানান ঘটনা ঘটছে।
হুম
এই দিকটাকে আপনি কিভাবে দেখেন?
আমার সবসময় মনে হয় যে এটা একটা ভৌতিক ব্যাপার। ভৌতিক মানে এই যে যারা এগুলো বলেন, সেই যারাটা কারা?
হুম হুম সমাজের প্রত্যেক মুহূর্তে তো আমরা দেখছি চারপাশে।
সমাজ কি? সমাজ তো আমিও, সমাজ তো তুমিও।
হুম হুম
তো আমি একজন সামাজিক সদস্য হিসেবে আমি যা কিছু ঠিক বলে মনে করি, সচেতনভাবে ঠিক বলে মনে করি, সেটা ঠিক।
হুম
আমি যদি কারোর ক্ষতি না করে আমার পছন্দ মতো পথে চলি, তাহলে কার কি যায় আসে?
হুম
আমি ধরা যাক, আমি আমি বলছি যে আজ থেকে আহ ত্রিশ পঁয়ত্রিশ বছর আগে পর্যন্ত একটি মেয়ে যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে আসতো, তাকে সালোয়ার কামিজ, জিন্স, স্কার্ট এসব কিছুই পরতে দেওয়া হতো না।
হুম ভাবাও যেত না।
না, কেউ কেউ ভেবেছিলেন, কিন্তু দেখা যেত যে তাকে ওই সামান্য একটা সালোয়ার কামিজ পরার জন্য তাকে রীতিমতো একটা যুদ্ধের মধ্যে যেতে হচ্ছে, তাকে সকলে অপছন্দ করছে, তাকে সকলে নিন্দা করছে।
হুম হুম হুম
কথা হচ্ছে যে আমরা যদি ওই প্রথমেই যে বলেছি, আমাকে আত্মবিশ্বাস রাখতে হবে যে আমি যে কাজটা করছি আমি সচেতনভাবে করছি এবং আমি কারোর ক্ষতি করছি না, কোনো অন্যায় অপরাধ করছি না, আমি যা করছি তা আমি বিশ্বাস করি বলে করছি, আমি চাই বলে করছি। আমার চাওয়াটাকে খাটো করে যদি দেখে সমাজ, আমাকে সেই জায়গাটা পার হয়ে যেতে হবে। সেই খাটো করে দেখা বা সেই সমালোচনার জায়গাটাকে আমায় অবহেলা করে চলে যেতে হবে। এই জায়গাটাতেই আমরা হেরে যাই। আমরা ভীষণ স্পর্শকাতর, আমরা ভীষণ নিন্দা কাতর। আমরা নিন্দা যদি বা শুনি, আমাদের সঙ্গে সঙ্গে ভেতরে একটা শামুকের মতো আমরা খোলের ভেতরে গুটিয়ে যেতে চাই। এটা ভুল রাস্তা। ভেতরকার যে শক্তি, সেই শক্তি দিয়ে সমস্ত কিছু জয় করা যায়, অন্তর্গত শক্তি। আজকে কে এটা নির্ণয় করে দিচ্ছে যে মেয়েরা তাদের স্বাধীন অবস্থানকে অপব্যবহার করছে? কে তারা? কারা? কিসের বিশ্লেষক? তাদের কারোর মুখ তো আমার সামনে নেই। কে বলে দিচ্ছে যে একজন স্বাধীন মেয়ে রাতে এই অবধি বেরোবে, তারপরে বেরোবে না?
হ্যাঁ, এই ঠিক এই জায়গাটাতেই যে প্রত্যেক মুহূর্তে ধরুন রাতে বেরিয়েছিলে বলেই ঘটনাটা ঘটলো, রাতে একা ছিলে বলেই হলো, বা তুমি এতটা স্বেচ্ছাচারী না হতে পারতে, এই যে এই যে আমার যে গণ্ডি, আমার যে পরিমাপ, এই পরিমাপের মধ্যে থাকা।
ঠিক,
এবং আরেকটা কথা, আপনি যেহেতু খুব প্রতি মানে আমাদের মনে হয় যে সোচ্চার, খুব প্রতিবাদী কণ্ঠ, এখন তো সোশ্যাল মিডিয়া একটা যে কোনো ক্ষেত্রে খুব বড় ভূমিকা গ্রহণ করে।
হুম,
এই সোশ্যাল মিডিয়াতে আমরা কি, মানে আমরা বলতে আবারও আমি, আমরা বলতে মেয়েদেরকেই বোঝাচ্ছি,
বোঝাচ্ছ, হুম
ধরুন আমি খুব একটা বিষয় আমার সঙ্গে হয়তো মানে অনেকেরই মনের কথা এটা দেখবেন, আজকাল তো অনলাইনে আমাদের ব্যবসা অনেক বেড়েছে বিভিন্ন ক্ষেত্রে, তো সেই তার প্রোডাক্ট বিক্রি করার জন্য বা আরো অনেক ক্ষেত্রে আমরা কি অনেক বেশি খোলামেলা হয়ে গেছি, অনেক বেশি ব্যক্তিগত বিষয়টাকে সবার সামনে এনে ফেলছি, সেই জন্য কি কোথাও আমরা এখনো পর্যন্ত যে যে ঘটনাগুলো এতদিন পেরিয়ে এসেও একটা দেশ স্বাধীন হয়ে গেছে কাম্য নয় সেই ঘটনাগুলো ঘটছে, নাকি কোথাও আমরা আবার যতই বিজ্ঞান এগোক আমরা পিছিয়ে যাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ হুম হুম খুব ভালো প্রশ্ন এবং অনেকগুলো প্রশ্ন। তো প্রথমত আমি বলি যে তুমি যেটা বলছিলে যে রাত করে বেরোনো,
হুম
দেখো ব্যাপারটা একটু উল্টো দিক থেকে আমরা চিন্তা করি যে একটি মেয়ে সে রাত করে বেরোলে তার পরিবার পরিজন বন্ধু বান্ধব চিন্তিত হয়ে উঠবে এবং তাকে বলবে যে তুমি স্বাধীনতার অপব্যবহার করছো।
হুম
ঠিক একইভাবে রাত করে বেরোনোটা একটি ছেলের পক্ষেও কিন্তু একই রকম আশঙ্কাজনক। একটি মেয়ে রাত করে বেরোলে কেন আপত্তি? তার কারণ হচ্ছে যে সমাজে এমন ধরনের মানুষ বসবাস করে যারা ক্ষতিকারক, যারা অপরাধ প্রবণ।
হুম হুম
সেই অপরাধ সবসময়ই যে একেবারে নারীর প্রতি সংঘটিত হয় তা তো নয়, ছেলেদের প্রতিও হয়, পুরুষের প্রতিও হয়।
হুম
রাত দুটোর সময় একা একটি ছেলে বেরোলে কেউ যে তাকে খুন করে দেবে না বা তাকে অন্য কোনোভাবে তাকে তার ক্ষতি করবে না, কেউ সেটা বলতে পারে না।
না, সেটা ঠিক কথা।
তো আমাদের মুশকিল হচ্ছে যে মেয়েদের বেশি রাত করে বেরুনো বা বেশি রাত করে বাইরে সময় কাটানোর বিষয়টাকে অনেক বেশি তুলে ধরা হয়। এটার কারণ একটাই, সেটা হচ্ছে মেয়েদের বিচরণ সম্পর্কে সংস্কার এখনো সমাজে সম্পূর্ণভাবে রয়েছে। এখনো সমাজ চায় যে মেয়েরা ঠিক এই গণ্ডির মধ্যেই থাকুক, কিন্তু ভেবে দেখতে হবে তো যে মেয়েরা আজকে যত রকম পেশায় যাচ্ছে, অন্তত পেশাগত কারণেও তাদের রাত্রে বিচরণ করতেই হবে।
হুম একেবারেই তাই, একেবারে।
তো সেই জায়গায় ধরা যাক আজকে মেয়েরা তো অনেক দায়িত্ব নিচ্ছে এবং বহু বহু পরিবার আছে যেখানে মেয়েরাই হয়তো একটি মেয়ে বা মেয়েরা হয়তো সেই পরিবারের উপার্জন করছে এবং তারাই আগে যেটা পুরুষরা করত যে তারা উপার্জন করত এবং বৃহত্তর পরিবারকে দেখাশুনো করত, আজকাল মেয়েরা সেটা করছে।
হুম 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 হুম
তো সমাজ এইটা চাইবে, পরিবার এইটা চাইবে যে আমার মেয়েটি বেরিয়ে রাত্রে একটা ডিউটি করে আসুক।
হুম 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 হুম
উপার্জন করুক, এটা তার পেশা। কিন্তু সে যদি আজকে উপার্জনের জন্য না গিয়ে বলে যে আমরা চারটি বন্ধু আজকে একটু মধ্যরাতের কলকাতা দেখব কি মধ্যরাতের শহর দেখব, তখন কিন্তু বাড়ি বা পরিবার তারা আপত্তি করবে।
হুম হুম
অর্থাৎ এইখানে একটা ভীষণ স্বার্থান্বেষ দেখা দেয়। সেটা হচ্ছে যে আমার প্রত্যেকেরই বিশ্বাস যে আমি আমার মেয়েটিকে একটি অদৃশ্য সুতো দিয়ে নিয়ন্ত্রণ করব, আমি ততটাই ছাড়ব, পেশার জায়গাটিতে আমি ছাড়ব, কারণ তার সঙ্গে আমার স্বার্থ জড়িত, এবং যেখানে এইটুকু দরকার নেই সেই জায়গায় আমি মেয়েকে নিমন্ত্রণ করে রাখব।
হুম হুম কিন্তু পেশার জায়গাতেও তো আমরা নিরাপদ থাকছি না। সেটা কি সেটা কি এই যে বারবার ধরুন আপনি যেটা বললেন যে হ্যাঁ, রাতের শহরে বেরোলে একটা ছেলেও আক্রান্ত হতে পারে, কিন্তু সর্বক্ষেত্রে যেহেতু ওটার সাথেও আমি ভীষণ একমত যে আজকে যদি আমি যুদ্ধ বিমান চালাই তাহলে আমাকে যুদ্ধক্ষেত্রেই যেতে হবে, হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রে কি কোথাও অন্তরায় আমার শরীর, আমাদের শরীর?
হুম হুম ঠিক। বহু কাল আগে যখন আমাদের সেই প্রথম কাব্য আমরা পেয়েছিলাম চর্যাপদ, সেখানে একটা কথা ছিল, আমরা সবাই জানি, আপনা মাংসে হরিণা বৈরী।
হুম
তো আমরা এটা তো আশা করতে পারি না যে অত্যন্ত অপরিশীলিত আদিম যে প্রবৃত্তি সেটা সমস্ত মানুষ জয় করে ফেলছে, এটা আমরা আশা করতে পারি না।
হুম
সেই কারণে নারী শরীরের প্রতি প্রলোভন বহু দুষ্ট, নষ্ট, অপরাধপ্রবণ মানুষের আছে। কিন্তু তাই বলে আমরা তো পিছিয়ে যেতে পারি না। তাহলে আমাদের কি কি প্রয়োজন সেইটা বরং আমরা দেখি যে আজকে মেয়েরা যখন রাতে বেরোচ্ছে এবং আক্রান্ত হচ্ছে, ভয়ানকভাবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এক একটি জীবন, তো তাহলে আমরা কিভাবে এইটাকে অব্যাহত রাখতে পারি যে মেয়েরা এগোচ্ছে, মেয়েরা নানান রকম পেশায় কাজ করছে এবং তারা সুরক্ষিত আছে।
হুম হুম হুম
প্রথম কথা হচ্ছে যে যে পেশায় একটি মেয়ে রয়েছে সেই পেশার যারা নিয়ন্ত্রক, মানে ধরো আমি বলছি একটা কোম্পানির ডিরেক্টর, মেয়েটিকে রাত জেগে কাজ করতে হচ্ছে তার কোম্পানিতে, এখানে সেই কর্তৃপক্ষের উচিত যে নিরাপত্তার একটা বেষ্টনী তৈরি করা, কারণ এটা করার জন্য সে সামাজিকভাবে এবং মানবিকভাবে দায়বদ্ধ।
হুম হুম
কেন মেয়েদের কাজের জায়গাগুলো সুরক্ষিত থাকবে না, এই প্রশ্ন যে ওঠে না তা তো নয়। এইগুলি নিয়ে আলোচনা হয়, সমালোচনা হয়, বহু লোক নিন্দা করেন, নানান রকম মন্তব্য করেন, সব ঠিক আছে, কিন্তু মেয়েরা স্বাধীন এটা আমি আবারও বলছি, কিন্তু মেয়েরা সুরক্ষিত নয়।
এটাও আমাদের মাথায় রাখতে হবে।
হুম। এই সুরক্ষার প্রশ্ন যখনই চলে এলো তখনই এখনো এই সময়ে দাঁড়িয়েও কি আমাদের মধ্যেও কোথাও কি একতার অভাব আছে যে আমরা এখনো আজও বাসে একটি মেয়ে যখন মেয়ের সাথে কেউ অসভ্যতা করে বা অফিসে কোনো ঘটনা ঘটে তখন আগে আমরা উঠে পড়ে তারই সমালোচনা করতে যাই, তার পাশে দাঁড়াই না। এত কথা বলার পরও, এত সোশ্যাল মিডিয়া জুড়ে যত প্রতিবাদ করি, ঘটনা ক্ষেত্রে সত্যি কি তার ব্যতিক্রম যে নেই তা আমি বলছি না, দাঁড়াই। আমাদের মধ্যেও কি এখনো কোথাও সেই খামতিটা থাকছে? আপনার কি মনে হয়?
এটা আমার মনে হয় প্রত্যেকের আলাদা আলাদা অভিজ্ঞতা,
হুম
নির্ভর করছে যে কোন মানসিকতার মহিলাদের মধ্যে সেই সময় সেই উত্ত্যক্ত মেয়েটি পড়েছিল। আর আমি নিজের অভিজ্ঞতায় বলতে পারি যে আমার সামনে যদি এরকম কোনো ঘটনা ঘটে আমি সঙ্গে সঙ্গে প্রতিবাদ করি এবং আমি অনেককে বহু চড়থাপ্পড়ও মেরেছি। কিন্তু আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে এই যে মেয়েদের মেয়েরা জন্মগতভাবে বা প্রকৃতিগতভাবে পুরুষদের থেকে শারীরিকভাবে দুর্বল, এটা না মেনে নেওয়ার কিছু নেই, এটা হচ্ছে প্রকৃতির সৃষ্টি।
হুম
তাহলে আমরা যদি মনে করি আমাদের নিরাপত্তার অভাব রয়েছে এবং আমাদের থেকে বলশালী যারা তাদেরকে সবসময় আমরা বিশ্বাস করতে পারছি না, আস্থা রাখতে পারছি না, তাহলে আমরা কি করব? তাহলে কি আমরা ঘরের দরজা বন্ধ করে থাকবো? তাহলেও কিন্তু আমরা নিরাপদ নই।
হুম হুম না।
তাহলে আমরা কি করতে পারি না, আমরা সেই সব কৌশলগুলো আয়ত্ত করতে পারি যেগুলোর দ্বারা একজন বলশালীকে প্রতিহত করা যায়। আমি ক্যারাটে শিখতে পারি, আমি মার্শাল আর্ট শিখতে পারি, এবং আমার মনে হয় প্রত্যেকটি মেয়ের এই ধরনের আর্ট শেখা উচিত, প্রত্যেকটি মেয়ের। এবং তুমি যে সামরিক ব্যবস্থার কথা বলছিলে, যে সেখানেও তো কোনো মেয়ে বিমান চালিয়ে যুদ্ধে যেতে পারে, এবং আমরা এরকম রিপোর্ট আমরা পড়েছি যে সামরিক ব্যবস্থার মধ্যেও মেয়েদের সংখ্যা যেহেতু খুবই কম, সেখানে ওই যারা দেশের জন্য লড়ছেন, যাদেরকে আমরা স্বার্থ ত্যাগের জন্য সাংঘাতিকভাবে সম্মান করছি, শ্রদ্ধা করছি, তারাও কিন্তু মেয়েদের একটি মেয়ে হিসেবে দেখছেন।
হুম
তারা সকলে নন নিশ্চয়ই, কিন্তু তাদের মধ্যে কেউ কেউ আছেন যারা সেই প্রবৃত্তি বহন করছেন।
হুম হুম
তারা কিন্তু একজন মহিলা অফিসারকে কোনো রকম ভাবে নির্যাতন করতে বা অসম্মান করতে তাদের বাধে না।
হুম
অর্থাৎ আমি দেশের জন্য লড়াই করতে যাচ্ছি বটে, কিন্তু সেখানে প্যারালালি আমার আরেকটা লড়াই আছে, সেই লড়াইটা হচ্ছে আমি একজন মেয়ে।
আমি মেয়ে, হুম, মহিলা।
কিন্তু তার মানে এই নয় যে আমি আমার স্বাধীনতা হারাচ্ছি, আমি বারবার এইটা বলছি, কিন্তু তার মানে এই নয় যে আমার কোনো স্বাধীনতা নেই, আমার অবশ্যই স্বাধীনতা আছে। আমি যদি অবমানিত হই, আমি যদি অপমানিত হই, আমার সামনে কোর্ট আছে, আমি সেখানে নালিশ জানাতে পারি। আমাদের হয়ে উঠতে হবে যেটা, সেটা হচ্ছে লড়াকু।
এই জায়গাটা আমার ভীষণভাবে, আমি সবে বলতে যাচ্ছিলাম যে ধরুন এখনো পর্যন্ত আপনি যেভাবে লড়াইয়ের কথা বলছেন, এই লড়াইয়ের সংখ্যাটা তো খুব কম। সেই জায়গা বা বিভিন্ন লড়াই করার অন্তরায়ও থাকে, অর্থনৈতিক অবস্থা, পারিবারিক অবস্থা, সেই জায়গা থেকে বদলটা বোধহয় আপনি বারবার মনে চাইছেন নাকি?
ঠিক, আমি মনে চাইছি অবশ্যই, প্রথমত মনে, তারপরে আমি চলে যেতে চাইব অর্থনীতির দিকটায়।
হ্যাঁ। হুম হুম
কারণ অর্থনৈতিক স্বাবলম্বন অনেক কিছু পেরিয়ে যেতে সাহায্য করে। কিন্তু আমি আমার এই এত বছরের জীবনে বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে আমি দেখেছি যে অর্থনৈতিকভাবে স্বাধীন, কিন্তু মানসিক দিক থেকে স্বাধীন নয়।
হুম হুম অনেক মানুষ, ঠিক, একেবারে।
বহু বহু পরিবারে এই রকম নির্যাতিতা কিন্তু আছেন, যারা দিনের পর দিন অর্থনৈতিক স্বাবলম্বন সত্ত্বেও তারা অত্যাচারিত হচ্ছেন, তারা তাদের স্বাধীন জীবনযাপনের ক্ষেত্রে তাদের কোনো অধিকারই নেই, তারা নিয়ন্ত্রিত হচ্ছেন।
হুম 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 বা হয়তো, হ্যাঁ, বা হয়তো তারাও কোনোদিন এটাতে খুব প্রতিবাদে সোচ্চার হয়েছেন বলে মনে হয় না, কোথাও বোধহয় তারাও মেনে নিয়েছেন যে কি করা যাবে। এখনো পর্যন্ত বোধহয় আমাদের এই জায়গাটা কোথাও মনের মধ্যে আমাদেরও আছে যে আচ্ছা ঠিক আছে, আমি তো চাকরিটা করছি, বাকিগুলো নয় মেনে নিলাম।
হ্যাঁ, এরকম তো হয়েই থাকে। বা চাকরি ছেড়ে দিলাম, আমাকে চাকরি ছেড়ে দিতে বলা হচ্ছে শ্বশুর বাড়ি থেকে, আমি চাকরিটা ছেড়ে দিলাম, আচ্ছা ঠিক আছে আমি বাচ্চার দেখাশোনা করব।
হ্যাঁ।
কিন্তু এইটা তো একটা পুরোপুরি পরাজয়ের জায়গা। কারণ আমি এত বছর ধরে লেখাপড়া শিখেছি, আমার একটা একটা লক্ষ্য আছে যে আমার একটা পেশা থাকবে, সেই পেশা আমি অর্জন করেছিলাম, আমি সবকিছু ছেড়ে, তাহলে পারিবারিকতার কি মানে হয় যদি আমাকে আমার সন্তান দেখার জন্য আমার পেশা ছাড়তে হয়? তাহলে কেন আমি বৃহত্তর পরিবারের সঙ্গে থাকবো? আমি তাহলে এককভাবে থাকতে পারি। এইখানটাতে আমি আসতে চাইছি, এই যে এককভাবে থাকা।
হুম
দেখো, আমার এটা বলতে কোনো দ্বিধা নেই যে মেয়েদের জীবনে সবচাইতে বড় প্রতিবন্ধক হয়ে দাঁড়ায় বিয়ে। কিন্তু বিয়ে নামক প্রতিষ্ঠানটি সমাজে এমনই একটা বড় জায়গা নিয়ে রয়েছে, সমাজের বিশ্বাসের সঙ্গে, সংস্কারের সঙ্গে, অর্থনীতির সঙ্গে, যে আমরা চাইলেও চট করে এই বিয়ে ব্যাপারটাকে সমাজ থেকে সরিয়ে দিতে পারবো না। কিন্তু এই বিয়ে ব্যাপারটার মূল উদ্দেশ্য কি ছিল? বিয়ে তো কোনো প্রাকৃতিক ব্যাপার নয়। বিয়ে হচ্ছে কোনো একটি গোষ্ঠীর বা কোনো একটি পরিবারের নিজস্ব সঞ্চয় ধরে রাখা এবং তার নিজস্ব যে পরবর্তী প্রজন্ম, অস্তিত্ব, সেই অস্তিত্বকে নিশ্চিত করা যে এ আমার।
হুম অস্তিত্ব। হুম পরবর্তী। হুম
কিন্তু আজকের দিনে যখন বিজ্ঞান এতই এগিয়ে গেছে যে আমি যদি মা হতে চাই, আমি স্পার্ম ব্যাংক থেকে স্পার্ম নিয়ে আমি মা হতে পারি, আমি একক মাতৃত্ব নিতে পারি এবং সেই মাতৃত্ব দিয়ে আমি আমার সন্তান সুখ সেটাকে আমি লাভ করতে পারি, পেতে পারি।
স্পার্ম নেব।
এবং একটা ছেলেও সেটা পারে, একটি ছেলেও সারোগেসির মাধ্যমে সে পিতা হতে পারে এবং সে সন্তানকে লালন পালন করে আনন্দ পেতে পারে।
হুম
তো এই জায়গায় সমাজ পৌঁছে গেছে, এইটা মনে রাখতে হবে।
হ্যাঁ, মানে আমার এটাও মনে হচ্ছিল যে বদলটা বোধহয় খানিকটা শুরু হয়েছে, যে এখন আমাদের জেনারেশনে অনেকেই কিন্তু বিয়ে করতে চাইছে না, একা থাকতে চাইছে, এবং এমনও আছে ধরুন যাদের বিচ্ছেদ হয়ে যাচ্ছে, তারপরে হয়তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমাদের একটা ধারণা আছে যে নিশ্চয়ই আরেকটা সম্পর্ক হয়েছে তাই বিচ্ছেদ হয়েছে, না, সে কিন্তু কোনো সম্পর্কেই থাকতে চাইছে না, একলা বাঁচতে চাইছে।
এক্স্যাক্টলি, একদম। হুম হুম
বা আমরা এখন দেখছি সোলো ট্রাভেলিং বাড়ছে, অনেকে আবার মাতৃত্ব চাইছেন না।
হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ, সব মিলিয়ে কোথাও বোধহয় আমরা একটা জায়গায় এগোচ্ছি, আবার যখন কোনো ঘটনা ঘটছে তখন মনে হচ্ছে যে না, আমরা বোধহয় এগোচ্ছি না। এই যে একটা দোলাচলতা, সেই জায়গা থেকে আমার একটা জিনিস আপনার কাছে আমি দিশা চাইবো।
হুম না
ধরুন আমার যারা শ্রোতা বন্ধু, তারা যে সবাই অর্থনৈতিকভাবে স্বাবলম্বন এর পথে হাঁটে এমন নয়, কিন্তু যারা ঘরে থাকেন তারা তাদের সন্তানকে, বা ধরুন যে মা, বা সবাই শুধু যে মা কেন, অনেকেই তো সবকিছু যে খুব সোচ্চারভাবে বলতে পারে এমন নয়, তাহলে কি তার ব্যক্তিত্ব নেই?
হুম হুম না।
বা সেই মা আগামী প্রজন্মকে কিভাবে শেখাবে? বা ধরুন আজকে যদি কেউ টিনেজার কোনো শুনে থাকে, তার ক্ষেত্রে মানসিকতার কি বদল আসবে, বা কি আপনি বলতে চাইবেন যেটা আগামীর জন্য হয়তো আপনার মনে হচ্ছে দিশা দেখাবে?
আমি ধরো যখন বড় হয়ে উঠছিলাম সেই সময়ের পরিপ্রেক্ষিতে আমি যদি আমার মা, কাকিমা অর্থাৎ মাতৃস্থানীয় মহিলাদের দিকে তাকাই, এবং বেশিরভাগই তারা অর্থনৈতিকভাবে স্বাধীন ছিলেন না, এবং এই যে অর্থনৈতিক স্বাধীনতা না থাকার কারণে তাদের যে যন্ত্রণা এবং প্রতিবন্ধকতা ছিল সেগুলো আমি প্রত্যক্ষ করেছি।
হুম হুম
তো এখনো ধরো যারা এই পরিস্থিতিতে রয়েছেন তাদেরও যদি এমনও হয় যে হ্যাঁ ঠিক আছে, তাদের যারা পুরুষ সঙ্গী অর্থাৎ স্বামী বা ইত্যাদি, তারা যথেষ্ট সহানুভূতি পরায়ণ, তারা পরিবারকে যথেষ্ট ভালো দেখাশুনো করছেন, কিন্তু যেহেতু মেয়েটির অর্থনৈতিক স্বাধীনতা নেই সেহেতু তার এমন কিছু কিছু যন্ত্রণা বা জ্বালার জায়গা আছে বা অসম্মানের জায়গা আছে যেগুলো হয়তো আমরাই মেয়ে হিসেবে বুঝতে পারবো, যেগুলো হয়তো চট করে পুরুষরা বুঝতেই পারবে না।
হুম হুম
তো এই যন্ত্রণার জায়গাটা পরবর্তী প্রজন্ম বুঝতে পারে। যেমন করে আমি বুঝেছিলাম আমার মা বা আমার মাতৃস্থানীয়দের যন্ত্রণা, ঠিক তেমন করে পরবর্তী প্রজন্ম বুঝতে পারে এবং তারা এই বিষয়টিকে মাথায় রেখে এগিয়ে চলে। এভাবেই সমাজ এগোয়, এভাবেই সভ্যতা এগোয়। তোমার যেটা দোলাচল বলে মনে হচ্ছে, আমি মনে করব যে সমাজের যে এগিয়ে চলা, যে প্রগতি, সেইটা কখনোই সাম্যাবস্থা রেখে হয় না।
একদল এগিয়ে যায়, একদল পিছিয়ে থাকে, একদল বসে থাকে, এইভাবে চলতে থাকে, কিন্তু চলতে থাকে, এই চলাটাকে মনে করো স্বাধীনতা।
হুম, চলতে থাকে। হ্যাঁ, এখানেই আমরা আমাদের আজকের আলোচনাকে থামাতে পারি। জীবন চলতে থাকুক, জীবনের মধ্যে থাকা, টিকে থাকার লড়াই বা সংগ্রামটাও চলতে থাকুক। আর আরও একবার বিশ্বাসটা দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
সবাই তোমরা ভীষণ ভালো থাকো এবং আমি তোমাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এই অনুষ্ঠানে থাকতে দেওয়ার জন্য।